আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি কক্সবাজার থেকে মোহাম্মদ তারেক, আপনাদের সবাইকে Ammajan Agro-র পক্ষ থেকে স্বাগতম। এটা আমার জীবনের প্রথম ব্লগ। আমার ছোট্ট একটি খামার আছে, আমি সেই খামারের সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং খামার করলে কী লাভ, না করলে কী লাভ, কীভাবে খামার করবেন, কিভাবে কি কি করবেন, সম্পূর্ণ ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Ammajan Agro, আমার ফেসবুক পেজ আছে Ammajan Agro। তো আমি এখানে আমার একটি ছোট্ট ফার্ম আছে, এটা আমার একটি মুরগির ছোট্ট খামার আছে এবং ছোট্ট একটি ক্ষেত আছে। আমি সেই ক্ষেতের জন্য এখন বাঁশ কেটে নিচ্ছি। বাঁশগুলো আমি প্রথমে সাইজ করে এক জায়গায় রাখছিলাম, তো সবগুলা এক জায়গায় করে তো সেখান থেকে আমি নিয়ে যাব, যেখানে এগুলোকে আমি টুকরো টুকরো করব কেটে ঘেরাও করার জন্য সে আমার ক্ষেতটা। তো আসলে আমি একজন শিক্ষক, আমার স্কুল আছে, তো পাশাপাশি আমি কক্সবাজার পৌরসভায় জব করি, পাশাপাশি আমার ব্যবসা আছে, কক্সবাজার হোটেল ব্যবসা আছে। তো পাশেই আমাদের ঈদগাঁও, ঈদগাঁও উপজেলাতে আমাদের গ্রামের বাড়ি। তো আমি গ্রামে থাকতে পছন্দ করি, গ্রামের ক্ষেত খামার করতে পছন্দ করি। তো নিয়ত করলাম ছোট্ট একটা খামার করব, সব কিছু শুরুতে আপনাদেরকে শেয়ার করব। এই যে আমি বাঁশগুলো প্রথমে ফাট ফাট করে নিচ্ছি, এরপরে এগুলোকে ছোটো ছোটো করব, আমাদের গ্রামের বাসায় বলে টিয়ারা দেওয়া। তো আমি টিয়ারাটা এখন দিচ্ছি, এটাকে মূলত আড়া বলে, মানে ঘেরাও করতেছি। আমি একটা জায়গা নিছি আপনার বিশ ফিট বাই চল্লিশ ফিটের, ওই জায়গাটাতে আমি বিভিন্ন ধরনের সবজি লাগাবো। মূলত আমার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমি ফ্রেশ সবজি নিব, যেগুলো আমাদের পরিবার খাবে। বাজার থেকে আমার থেকে যেন ফরমালিন মুক্ত খাবার বা সবজি আনতে না হয়, সেই চেষ্টা আমি করে যাচ্ছি। হয়তো আপনারা দেখতেছেন আমি ওই পাশ থেকে দিয়ে দিয়ে একদম এখন যে লম্বা পাশ বিশ বাই চল্লিশ, ওই পাশটা এখন আমি ঘেরাও করতেছি। তো ওখানে ভিতরে আমার আবার টিউবওয়েল আছে, মোটর, বুম মোটর বসানো আছে। তো গরমের সময় গ্রীষ্মকালে সেচ দিতে আমার তেমন কোনো সমস্যা হবে না আশা করি। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ শিক্ষামূলক কিছু ভিডিও এখান থেকে পাবেন এবং আমার ভিডিও দেখে অবশ্যই আপনিও উৎসাহিত হবেন। আমি যতটুকু আশা করি আপনিও আপনার বাসায় জায়গা থাকলে অবশ্যই করবেন। আমি তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।